দুর্নীতির বিরুদ্ধে সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন চলছে, চলবে।
গত ষোলোই মে পাণ্ডবেশ্বর ব্লকের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কর্মীদের ঠিক সময় বেতন দেওয়া, রান্নার খরচ প্রতি মাসে দেওয়া, অহেতুক হয়রানি বন্ধ করা সহ বিভিন্ন অনিয়মের প্রতিবাদ করে এবং প্রতিকার চেয়ে সিডিপিও দপ্তরে স্মারকলিপি জমা দিতে যায় সংগ্রামী যৌথ মঞ্চ। আর সেই স্মারকলিপি জমা দেওয়ার সময় তৃণমূল কংগ্রেসের মদতপুষ্ট একদল দুষ্কৃতী তাদের ওপর হামলা চালায় বলেই অভিযোগ উঠেছিল। এই ঘটনায় আহত হয়েছিলেন ষোলো জন। ঘটনা প্রতিবাদ জানানোর জন্য আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটে পাণ্ডবেশ্বর থানা এলাকায় প্রতিবাদ মিছিল ও ধিক্কার সভাও করার অনুমতি চাইলে পুলিশের পক্ষ থেকে সেই মিছিল করার অনুমতি দেওয়া হয়নি। এরপর সংগ্রামী যৌথ মঞ্চ পুলিশের বাধা কাটিয়ে উঠে হাইকোর্টের দ্বারস্থ হয়। শেষ পর্যন্ত মঙ্গলবার বিচারক তাদেরকে মিছিল করার অনুমতি দেয়, তবে তা সম্পূর্ণ শৃঙ্খলা বজায় রেখেই করতে হবে বলে বিচারক নির্দেশ দিয়েছিলেন। সেই অনুমতি পেয়েই নিয়ম ও নির্দেশ মেনে পাণ্ডবেশ্বর রেল স্টেশন থেকে প্রতিবাদ মিছিল করে সংগ্রামী যৌথ মঞ্চ। পাণ্ডবেশ্বর বাজার হয়ে পাণ্ডবেশ্বর ফুলবাগান কলিয়ারি সংলগ্ন দুর্গা মন্দিরের কাছে এসে সেই মিছিল শেষ হয়, সঙ্গে হয় ধিক্কার সভা। এই সভায় মুক্ত বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ।
আইসিডিএস পাণ্ডবেশ্বর ব্লকের যে প্রকল্প, সেখানে কর্মচারীদের উপরে যে দুর্নীতি হয়, বেতন দেওয়া হয় না ঠিকমতো, রান্নার টাকা ঠিকমতো দেওয়া হয় না, সেখান থেকে কাটমানি খাওয়া হয়, তার প্রতিবাদ জানানোর জন্য একটা স্মারকলিপি দিতে এসেছিলাম। সেখানে আমাদের উপরে তৃণমূলী দুষ্কৃতীরা বিনা প্ররোচনায় পুলিশের নিষ্ক্রিয়তার সুযোগ নিয়ে পুলিশের সামনেই বেধড়ক মারধর করে। আমাদের ষোলো জন সাথী আহত হয়, তাদেরকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল, মাথা ফেটেছিল। তারপরে আমরা পুলিশের কাছে এফআইআর করলে পরে পুলিশ আমাদেরকে যা ধারা দিয়েছে, যারা মেরেছে তাদের হয়ে পুলিশ কাজ করে আমাদের নামে তার থেকে বেশি ধারাতে কেস কেস দিয়েছিল। তার প্রতিবাদে আমরা প্রতিবাদ মিছিল করতে চেয়েছিলাম, পুলিশ সেটার অনুমতি দেয়নি। আমরা স্বাভাবিকভাবেই তার প্রতিবাদে মানে অনুমতি।
তিনি সেদিনের সেই হামলার বিরুদ্ধে সরব হওয়ার পাশাপাশি রাজ্য সরকারের বিরুদ্ধেও একাধিক ক্ষোভ উগরে দেন। Ananta Ruidas, India News Bengal, Pandabeswar.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল।
রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।